বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই বলবো, আমাদের ইউটিউব চ্যানেলে আগের দিন আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে এসেছিলাম, যেটা অ্যাকোয়াগার্ড কোম্পানির ওয়াটার পিউরিফাই। তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা Kent কোম্পানির আল্ট্রা স্টোরেজ ওয়াটার পিউরিফাই। তো এই Kent কোম্পানির আল্ট্রা স্টোরেজ মডেল এর সম্বন্ধে বিস্তারিত আপনাদের কাছে কিছু জানাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই বলবো, এই মডেলটি UV+UF এবং এই মডেলটিতে 8 লিটার স্টোরেজ এবং এই মডেলটি 1 বছরের ওয়ারেন্টি, সাথে ইনস্টলেশন ফ্রি। তারপর বলবো আপনাদেরকে, এই মডেলটি যেনারা লাগাতে ইচ্ছুক তাদের বাড়িতে যে জলটি তারা পান করেন সেই জলটির TDS level 200-র নিচে অবশ্যই থাকা খুব জরুরি। যাদের বাড়িতে জল 200-র নিচে থাকবে তাদের জন্য এই সিস্টেমটি, এই Kent কোম্পানির আল্ট্রা স্টোরেজ ওয়াটার পিউরিফাই সিস্টেমটি তাদের জন্য উপযুক্ত। যারা আমাদের শপ থেকে কিনতে ইচ্ছুক তাদের জন্য আমাদের একটি ডেমো ফ্রি আছে, যেটাতে আপনাদের বাড়িতে আমাদের সার্ভিস ইঞ্জিনিয়ার গিয়ে আপনাদের বাড়িতে যে জল আছে সেই জলের TDS level আপনাদেরকে মেপে দেখাবে এবং আপনাদের বাড়িতে কোন সিস্টেমটি লাগালে সুবিধা হবে সেটি সম্বন্ধে আপনাদেরকে বলে দেবে। তো বন্ধুরা, আপনারা যদি এই মডেলটি পারচেজ করতে চান, আমাদের শপে স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা মার্কেটের তুলনায় কম প্রাইসে পেয়ে যাবেন। যারা এই মডেলটি পারচেজ করতে চান, আমাদের shop address Jashora bus stand, Panskura, Purba Medinipur, pin number 721641, mobile number 9735736396। আবার বলবো, আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা আপনারা কমেন্ট বা লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করবেন, যাতে আগামী দিনে আপনারা আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন।